নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you. Death, Knight of Swords. আপনার জন্য প্রথম কার্ড এসেছে ডেথ। এইখানে ডেথ কার্ডে দেখুন যেন একটা যুদ্ধ চলছিল। এইখানে এই রাজার পরাজয় হয়েছে, আর এইখানে কোনো যোদ্ধা সে কিন্তু তার এই রাজার রাজ্যটিকে জয় করে নিয়েছে। এইখানে দেখুন প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আর এই রাজা যেন ভিক্ষে চাইছে, তার কাছে প্রাণ ভিক্ষে চাইছে। আর এই কার্ডে দেখুন, দুটোতেই দেখুন এইখানে ঘোড়া রয়েছে, এইখানে যোদ্ধা, এইখানেও কিন্তু যোদ্ধার বেশ। এই যোদ্ধাটি হচ্ছেন আপনি। আপনি যেন এই রাজার মতো কারোর কাছে কোনো কিছুর জন্য কাকুতি মিনতি করবেন না। এইখানে দেখুন অ্যাকশন ওরিয়েন্টেড হতে বলা হয়েছে। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মনে আসছে তা হচ্ছে, আপনি কোনো পরিস্থিতি বা আপনার কোনো শত্রু কারোর কাছে হার মানবেন না। আপনি যতই খারাপ পরিস্থিতি আসুক, আপনার শত্রুরা আপনার উপর যতই অ্যাটাক করুক, কিন্তু আপনি শেষ অবধি লড়ে যান, দেখবেন শেষ জয় আপনারই হবে। এবার রিডিংকে এগিয়ে নিয়ে যাই, দেখি এই রিডিংয়ের আগে কি আসে, কোন পরিস্থিতির কথা বলা হয়েছে এখানে, কোন শত্রু বা কি পরিস্থিতি সেটা দেখি। একটা কার্ড অলরেডি পেয়ে গেছি। আপনার জন্য প্রথম কার্ড চলে এসেছে। কার্ড হচ্ছে নাইন অফ কয়েন্স। কার্ডগুলো হয়তো উল্টো আছে।
Ace of Cups, Hermit, Five of Wands. ওইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে নাইন অফ কয়েন্স। এই নাইন অফ কয়েন্স, এই ব্যক্তিটি দেখুন তার ফসল ফলিয়েছিল, এবার কিন্তু সে বীজ বপন করেছে, তার সেই বীজ থেকে চারা হয়েছে, তাকে লালন পালন করেছে, সে কিন্তু বর্তমানে তার সেই পরিশ্রমের ফল সে পাচ্ছে। আপনিও কিন্তু শেষ অবধি লড়ে যান, দেখবেন আপনার জীবনেও কিন্তু জিত রয়েছে। সেই জিত আপনার কোনো পরিস্থিতির জিত হতে পারে বা আপনার কোনো শত্রুর থেকে আপনার জিত হতে পারে। আপনি কিন্তু গিভ আপ করবেন না, আপনি লড়ে যান। আপনার জন্য প্রথম মেসেজ হচ্ছে এটাই, সেই পরিস্থিতি যাই আসুক না কেন, বর্তমানে যদি আপনাকে কেউ এইরকম সিচুয়েশনের মধ্যে পড়ে, আপনি পড়েন, কেউ যদি আপনাকে ফেলে থাকে এস অফ কাপসের মতো, অর্থাৎ আপনার ইমোশন ওভারফ্লো হয়, সেখানে আপনার পজিটিভ ইমোশনও হতে পারে, নেগেটিভও হতে পারে। কোনো পরিস্থিতির ফলে যদি আপনার বর্তমানে অশ্রু অর্থাৎ চোখের জল বেরোয়, কেউ যদি আপনাকে আঘাতে জর্জরিত করে বা কোনো পরিস্থিতি, কঠিন পরিস্থিতির মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন, যার ফলে আপনার চোখে হয়তো জল, সেইখানে কিন্তু আপনি চোখের জল মুছুন এবং আপনি অ্যাকশান নিন। সেখানে আপনার কান্নার সময় এটা নয়, এটা যুদ্ধের সময়। সেই যুদ্ধ কিন্তু আপনাকে, জীবনের যুদ্ধে কিন্তু আপনাকে হয়তো আপনি দু একজন সমর্থক পেয়ে যেতে পারেন, সেই কিন্তু তারা শুধু আপনাকে সমর্থন করতে পারে, কিন্তু জীবনের নিজের যুদ্ধটা কিন্তু নিজেকেই লড়তে হয়। আপনাকে বলা হচ্ছে শুধু ঈশ্বরকে দোষারোপ করবেন না বা অদৃষ্টকে দুষবেন না যে বর্তমানে কেন আপনার এমন পরিস্থিতি খারাপ কেন। আপনি নিজে অ্যাকশান ওরিয়েন্টেড হন, আপনি অ্যাকশান নিন, দেখবেন আপনার কিন্তু কাঙ্ক্ষিত যে জিনিসটি যা আপনি চাইছিলেন জিত, সেই জিত কিন্তু আপনার জন্য রয়েছে। দেখুন এর পরের কার্ড এসেছে the hermit. এই পরিস্থিতিতে হয়তো আপনার হারমিটের মতো অবস্থা, বর্তমানে হয়তো আপনি একা ফিল করছেন নিজেকে, আপনার সঙ্গে হয়তো এই দেখুন এইখানে ফাইভ অফ ওয়ান্স, পাঁচজন মিলে একে অপরকে যেন অ্যাটাক করছে। হতে পারে এমন পরিস্থিতির মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন যেখানে হয়তো সবাই আপনার উপর হয়তো এইভাবে হামলে পড়েছে, সেই পরিস্থিতিও হতে পারে বা কোনো ব্যক্তিও হতে পারে।
অনেক সময় কি হয় দেখবেন, আপনি যদি কোনো খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যান, দেখবেন যে পারিপার্শ্বিক আরও অনেক কিছুই যেন আপনার ঘাড়ে এসে পড়ে। বর্তমানে হয়তো আপনারও এমন পরিস্থিতি, আপনি হয়তো সেখানে লোনলি ফিল করছেন, একা ফিল করছেন, কিন্তু আপনার জন্য কিন্তু ঈশ্বর আপনাকে বলতে চাইছেন, আপনি বর্তমানে লড়ে যান, আপনি ভেঙে পড়বেন না, ভেঙে পড়ে আগেই হার মেনে নেবেন না। আপনার জন্য কিন্তু সামনে আরও বেটার কিছু রয়েছে। দেখি এবার আপনার জন্য কি মেসেজ রয়েছে, ঈশ্বর আপনাকে কি গাইডেন্স দিতে চাইছেন। দুটো কার্ড অলরেডি এসে গেছে। Thank you. প্রথম কার্ড এসেছে ট্রাস্ট, সেকেন্ড কার্ড এসেছে স্টে ট্রেস, এর পরের কার্ড এসেছে মুভমেন্ট টু মুভমেন্ট। আর একটা কার্ড নেব, নিউ ভিশন। এর আগের রিডিংয়েও হয়তো এই কার্ডটা আর এই কার্ডটা এসেছিল। আপনার জন্য প্রথম কার্ড এসেছে ট্রাস্ট। আপনি ঈশ্বরের উপরও ভরসা রাখুন এবং নিজের যে আপনার যে কোয়ালিটি, আপনার যে ক্ষমতা, তার উপরও আপনি ভরসা রাখুন। সত্যিই আপনার মধ্যে এমন কোয়ালিটি রয়েছে যে আপনি যতই খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে আপনি যান না কেন, আপনার সঙ্গে শত্রুরা যতই শত্রুতা করুক না কেন, আপনি সমস্ত প্রতিকূলতাকে অতিক্রান্ত করতে পারেন। আপনার মধ্যে উইজডম রয়েছে, আপনার মধ্যে জ্ঞান রয়েছে, আপনার মধ্যে তেমনি কিন্তু দিব্য দৃষ্টি রয়েছে, যা কিন্তু অন্য বাকি আর পাঁচজনের মধ্যে নাও থাকতে পারে। আপনি নিজের উপর বিশ্বাস রাখুন এবং ঈশ্বরের উপর ভরসা রাখুন। দেখবেন আপনার এই বর্তমানে যে পরিস্থিতি, দেখবেন সেই পরিস্থিতির সঙ্গে কিন্তু আপনি লড়ে ঠিক জিতে যাবেন। আপনাকে কিন্তু কেউ হার মানাতে পারবে না, না কোনো পরিস্থিতি, না কোনো শত্রু। এর পরের কার্ড আপনার জন্য যা এসেছে তা এসেছে। এইখানে দেখুন, এই কার্ডটিতে এই ব্যক্তিটি মনের আনন্দে সে দেখুন যেন নৃত্য করছে আকাশে, আর সে কিন্তু এই বাঁদরটিকে তার গলায় বেঁধে রেখেছে, এইখানে বাঁদরের গলায়, আর সে বেলুনের উপরে উঠে কিন্তু নাচছে, অর্থাৎ হাওয়ায় ভাসছে। সে অন্য কাউকে কিন্তু অত্যাচার করে সে নিজে আনন্দিত হচ্ছে। হয়তো আপনার সঙ্গেও কেউ অমনটা করছে, কোনো ব্যক্তি হতে পারে, বা বেশিরভাগ ক্ষেত্রেই কোনো ব্যক্তি আপনার সঙ্গে হয়তো এমনটা করছে। আপনাকে বিপাকে ফেলে সে কিন্তু আনন্দ পাচ্ছে।
কিন্তু দেখুন, আপনি কিন্তু এটা কেতুর কার্ড, কেতু হচ্ছে কিন্তু কলকাঠি নাড়া বা কনস্পিরেন্সি করার কার্ড। সেখানে কিন্তু আপনাকে বলা হয়েছে, যেমন এই আপনার জন্য প্রথম কার্ড এসেছিল অ্যাকশান নেওয়ার জন্য, আপনি অ্যাকশান নিন। এই দেখুন, এই বাঁদরটি কিন্তু এই বেলুনটিকে যদি ফুস করে তার হাওয়া বের করে দেয়, তাহলে এই ব্যক্তিটি কিন্তু একদম কুপোকাত পড়ে যাবে, তার সমস্ত যে ইনস্ট্রুমেন্ট সে কর্তব্য দেখাচ্ছে সব তার শেষ হয়ে যাবে। এখন আপনাকেও কিন্তু কি করা বলা হয়েছে, আপনার জন্য ঈশ্বর মেসেজ দিচ্ছেন যে আপনিও এমনটি করুন, আপনি অ্যাকশান নিন ওই ব্যক্তিটির এগেনস্টে। এখানে কিন্তু ব্যক্তিটির সামনে না, আপনাকে বলা হচ্ছে আপনিও একটু কূটবুদ্ধি অবলম্বন করুন, দেখবেন সেই ব্যক্তিটিরও কিন্তু বেলুনের হাওয়া ফুস করে বেরিয়ে যাবে। এর পরের আপনার জন্য কার্ড এসেছে মোমেন্ট টু মোমেন্ট। আপনি পাস্টে কি হয়েছিল আপনার সঙ্গে তা না ভেবে ফিউচারে কি হবে তা দুশ্চিন্তা না করে বর্তমানে কি হচ্ছে আপনার সঙ্গে, বর্তমানে যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে সেখানে আপনি মুর্শে পড়বেন না, বর্তমানে আপনি অ্যাকশান ওরিয়েন্টেড হন। আপনাকে এই মোমেন্টে বাঁচার জন্য বলা হচ্ছে। আপনি বর্তমান যে মোমেন্টে আছেন সেই পরিস্থিতি যদি খুব খারাপ হয়ে থাকে তাহলে আপনি লড়ে যান, দেখবেন আপনার জিত রয়েছে, ভবিষ্যতে আপনি ঠিক জিতবেন। আপনার জন্য পরের কার্ড রয়েছে নিউ ভিশন। আপনি কিন্তু আপনার যে চিন্তাভাবনা ছিল পাস্টে, দেখবেন বর্তমানে আপনার সেই চিন্তাভাবনাও বদলে গেছে। আপনি অ্যাকশন ওরিয়েন্টেড হন, আপনার সমস্ত কিছু দেখার যে পার্সপেক্টিভ সেটাও বদলে যাবে। দেখুন এখানে মাইন্ড বডি স্পিরিটকে অ্যালাইনে আনার কথা বলা হয়েছে। বর্তমানে আপনি ঈশ্বরের উপর যেমন ভরসা রাখবেন, তেমন আপনি নিজের উপরও কিন্তু ভরসা রাখবেন। আর আপনি আপনার মনে মনে আপনি যা চাইছেন সেই লক্ষ্যে স্থির থাকুন, দেখবেন আপনার জন্য নিউ ভার্সন কিন্তু রয়েছে। আপনি যা চাইছেন আপনার জীবনে আপনি কিন্তু তা পেতে চলেছেন। হয়তো বর্তমানে আপনাকে খুব সংগ্রাম করতে হচ্ছে, কিন্তু সংগ্রাম করেও আপনি কিন্তু সেই লক্ষ্যে ঠিক পৌঁছে যাবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.